গত ভিডিওতে আমরা দেখেছিলাম টোটাল বাড়ির গাঁথুনি শেষ করতে ইট প্রয়োজন হবে আমাদের সাত হাজার। এই সাত হাজার ইট গাঁথুনি করতে আমাদের কতটুকু বালি এবং সিমেন্ট লাগবে সেই হিসাবটাই আজকে আমরা দেখব। দশ ইঞ্চি ইটের গাঁথুনি করা হয়েছে একশো উনষাট দশমিক নয় পাঁচ সিএফটি। যেহেতু আমরা পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনির উপর সকল গাঁথুনি সিএফটিতে বের করি, তাই আমাদের দশ ইঞ্চি ইটের গাঁথুনির সিএফটিটা বের করা ছিল। আমরা পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনিটা স্কোয়ার ফিটে বের করছিলাম, সেটা এখন আমরা সিএফটিতে নিয়ে যাব। নয়শো একান্ন দশমিক এক ছয় সিএফটি বের করছিলাম, এটাকে আমরা পাঁচ ইঞ্চি ইটের গাঁথুনি, তাই ইঞ্চিটারে ফিটে কনভার্ট করে এটাকে আমরা সিএফটিতে বের করে নিলাম তিনশো নিরানব্বই দশমিক চার আট সিএফটি। টোটাল আমাদের বের হয়েছে পাঁচশো উনষাট দশমিক চার তিন সিএফটি। আমাদের এই টোটাল বাউন্ডারি যেটার গাঁথনি হয়েছে সেটা আমাদের বের হলো পাঁচশো উনষাট দশমিক চার তিন সিএফটি। গাঁথনির শুকনো মশলার আয়তন আয়তন পঁয়ত্রিশ পার্সেন্ট, থার্টি ফাইভ পার্সেন্ট। এটাকে আমরা গুণ দেবো এখন পাঁচশো উনষাট দশমিক চার তিন গুণন শূন্য দশমিক তিন পাঁচ, একশো পঁচানব্বই দশমিক আট শূন্য সিএফটি। গাঁথনি করা হয়ে থাকে মূলত one is to four ratio, one is to five ratio এবং ওয়ান is to six ratio. আজকে আমরা এই হিসাবটা করবো ওয়ান is to four দ্বারা। অনুপাতের যোগফল অনুপাতের যোগফল one plus four equal to five. অনুপাতের যোগফল আমাদের বেরোলো পাঁচ। তখন আমরা দেখি কত কত ব্যাগ সিমেন্ট লাগছে। সিমেন্ট একশো পঁচানব্বই দশমিক আট শূন্য ভাগ হবে আমাদের পাঁচ দ্বারা অনুপাতের যোগফল এবং গুণ হবে ওয়ান, যত সিমেন্টের রেশিও ওয়ান। বেরোচ্ছে আমাদের উনচল্লিশ দশমিক এক ছয়। এটাকে আমরা ব্যাগে রূপান্তর করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ দেব। আমাদের বের হয়েছে একত্রিশ দশমিক তিন দুই ব্যাগ। এটাকে আমরা রাউন্ড ফিগারে বত্রিশ ব্যাগ সিমেন্ট ধরে নেব। এই ইটের গাঁথনি করতে আমাদের বত্রিশ ব্যাগ সিমেন্ট লাগবে। চলুন দেখি বালি লাগবে কতটুকু। বালি একশো পঁচানব্বই দশমিক আট শূন্য ভাগ হবে পাঁচ দ্বারা এবং রেশিও ফোর, এই জন্য ফোর দ্বারা গুণ হবে, বালি রেশিও ফোর। এটা বের হয়েছে আমাদের একশো ছাপ্পান্ন দশমিক ছয় চার সিএফটি। এটা আমরা একশো সাতান্ন সিএফটি রাউন্ড ফিগারে ধরে নিতে পারি।
তাহলে আমাদের এই সাত হাজার পিস ইট গাঁথনি করতে, মূল কথা এই বাড়ির বাউন্ডারি চতুর্দিকে গাঁথনি করতে সাত হাজার পিস ইট লাগবে এবং এই ইটের গাঁথনি করতে আমাদের বত্রিশ ব্যাগ সিমেন্ট লাগবে, একশো সাতান্ন সিএফটি বালি লাগবে। তো তিন ইঞ্চি একটা ঢালাই ছিল, এই ঢালাই কতটুকু বালি সিমেন্ট খোয়া লাগবে? তিন ইঞ্চি যে আমরা একটা সিসি ঢালাই দিয়েছিলাম, ঢালাইয়ের সিএফটি ছিল আমাদের তেতাল্লিশ দশমিক সাত পাঁচ সিএফটি। ঢালাইয়ের শুকনো মশলার আয়তন আয়তন ওয়ান পয়েন্ট ফাইভ, তেতাল্লিশ দশমিক সাত পাঁচ গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, তেতাল্লিশ পয়েন্ট সাত পাঁচ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, পঁয়ষট্টি দশমিক ছয় দুই সিএফটি। তো চলুন এই গাঁথনিতে আমাদের কতটুকু সিমেন্ট লাগছে প্রথমে আমরা দেখব। সিমেন্ট ঢালাইয়ের ratio one is to two is to four, অনুপাতের যোগফল যোগফল এক যোগ দুই যোগ চার ইকুয়াল টু সেভেন। পঁয়ষট্টি দশমিক বাষট্টি ভাগ সাত গুণন সিমেন্টের রেশিও ওয়ান, ওয়ান দ্বারা গুণ ভাগ সাত, বেরোলো আমাদের নয় দশমিক তিন সাত। এটাকে আমরা সিমেন্টের ব্যাগে রূপান্তরিত করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ দেব, শূন্য দশমিক আট শূন্য বেরোলো আমাদের সেভেন পয়েন্ট ফাইভ ব্যাগ। এটাকে আমরা রাউন্ড ফিগারে আট ব্যাগ সিমেন্ট নিতে পারি, আট ব্যাগ সিমেন্ট সিমেন্ট আট ব্যাগ সিমেন্ট। এবং বালি পঁয়ষট্টি দশমিক বাষট্টি ভাগ সেভেন, বালির রেশিও যেহেতু টু, দুই দ্বারা গুণ, পঁয়ষট্টি দশমিক ছয় দুই ভাগ সাত গুণন দুই, আঠারো দশমিক সাত চার সিএফটি। এটাকে আমরা রাউন্ড ফিগারে নিতে পারি উনিশ সিএফটি। এবং সর্বশেষ যে আমাদের ইটের খোয়া লাগবে, খোয়া পঁয়ষট্টি দশমিক ছয় দুই ভাগ সাত গুণন হবে আমাদের চার দ্বারা, যেহেতু খোয়ার রেশিও আমাদের চার, পঁয়ষট্টি দশমিক ছয় দুই ভাগ সাত গুণন চার, সাঁইত্রিশ দশমিক চার নয় সিএফটি। রাউন্ড ফিগার আমরা আটত্রিশ সিএফটি নিতে পারি। তাহলে আমাদের এই ডালাইটা, এই এই বাড়ির এই বাড়ির বাউন্ডারির যে আমরা প্রথমে পনেরো ইঞ্চ একটা গাঁথনি দেওয়ার পর সিসি ডালাইটা দিয়েছিলাম, এই সিসি ডালাইয়ের জন্য আমাদের আট ব্যাগ সিমেন্ট প্রয়োজন হবে, উনিশ সিএফটি বালির প্রয়োজন হবে, আটত্রিশ সিএফটি খোয়ার প্রয়োজন হবে, আটত্রিশ সিএফটি খোয়ার প্রয়োজন হবে। তাহলে টোটাল আমাদের সিমেন্ট আসলো, সিমেন্ট টোটাল সিমেন্ট হলো বত্রিশ প্লাস আট, তাহলে আমাদের চল্লিশ ব্যাগ সিমেন্ট আসলো। চল্লিশ ব্যাগ সিমেন্ট হলে এই বাউন্ডারি সম্পূর্ণ গাঁথনি শেষ হয়ে যাবে। বালি লাগবে আমাদের একশো সাতান্ন প্লাস এখানে লেগেছে আমাদের উনিশ, একশো সাতান্ন প্লাস উনিশ, একশো ছিয়াত্তর সিএফটি বালি লাগবে। খোয়া লাগবে আটত্রিশ সিএফটি, খোয়া হলো আমাদের আটত্রিশ সিএফটি। তো আমাদের এই বাড়ির বাউন্ডারি ওয়াল করতে সাত হাজার পিস ইট লাগবে, চল্লিশ ব্যাগ সিমেন্ট লাগবে, একশো ছিয়াত্তর সিএফটি বালি লাগবে, খোয়া লাগবে আটত্রিশ সিএফটি। গাঁথনি এবং প্লাস্টার শেষ করতে এই বাড়ির বাউন্ডারি ওয়ালে কত টাকা খরচ হবে সম্পূর্ণ হিসাব সহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে উপহার দেওয়া হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।